তুই দিদির কোলে উঠেছিস কেন? এই পটলা, তুই দিদির কোলে।
ও ঘুরতে গেছিল আমার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও ঘুরতে গেছিল আমার সাথে।
ওই যে হুলো চলে এসছে। হ্যাঁ, কি হুলো, খিদে পেয়েছে? ওরে বাবারে, এই যে তিনজনের জন্য ভাত মাখা হয়েছে। চলো, হুম, দে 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 দে।
এই ওটা তোর,
হ্যাঁ, এই যে পম্বুতুর জন্য আজকে রান্না হয়েছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এই যে হুলোর মাছ দিয়ে মাখা। চলো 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 হুলো, এই যে হুলো, খেয়ে নাও হুলো। ও দেখো খাবে না, ও ঠিক পরে খাবে। ও না খেলে তো আছেই আরো অনেক ইঁদুর আছে, কাক আছে, হুলি আছে, সবাই খেয়ে নেবে, হুলোর খেতে হবে না। হ্যাঁ, পেটে জায়গা না থাকলে যা হয়।
তাও আগলে নেবে সব।
হ্যাঁ, আর আজকেও দেখো কি সুন্দর হাওয়া দিয়েই যাচ্ছে। বসে থাক তুই, ও ঠিক খেয়ে নেবে। মানে আমার আমরা খাবো, কখন উঠবো দেখবে, তারপরে আবার খাবে গিয়ে। এই যে দেখো, যেই আমি এলাম আবার চলে আসছে। ও ভাবছে মনে হয় আরো কিছু দেবে। যা খা গিয়ে, যা, পম বকা দেবে কিন্তু, যা, এমনি পম রেগে আছে। হ্যাঁ যা গিয়ে খেয়ে আয়। রোদ উঠেছে, এখন কতক্ষণ এখানে গা ঘষবে, ঘষে ঠিক খেয়ে নেবে। নাহলে কিন্তু এই যে কাক চলে এসছে, কাক ডাকছে, ওই যে দেখো বসে আছে আম গাছে কাক। ওরাও জানে হুলোর খাওয়া হলেই আমরা খাবো। ওই যে বসে আছে আম গাছটায়, ডাকছে আবার। আমড়া গাছের সব পাতা পড়ে গিয়ে শুধু আমড়াগুলো ঝুলছে পাশের বাড়ির, আর আমড়া পড়ে পড়ে ভরে রয়েছে আমার এই সাইডগুলো, ওই সাইডে আমড়া পড়ে ভরে রয়েছে সব। আমড়া গাছের পাতা পড়ে আমড়াগুলো একদম লিচুর মতো ঝুলছে। দেখো এখন আবার খাবে, বুঝতে পেরেছে, এখন ঠিক খেয়ে নেবে। প্রথমে একটু নাটক করে, কাক কাকের কথা বললাম না, বুঝেছে যে কাক এলেই তো খেয়ে নেবে সব। ইঁদুরটা আসবে একটু বাদেই, তারপরে হুলি আসবে। হ্যাঁ দেখো দিদি কি নিয়ে এসছে, দেখো পাগল হয়ে গেছে। দেখো ভুতু, ভুতু দেখো ভয় পাচ্ছে ও। তো মনে হচ্ছে দেখিস ও পড়ে না যেন, তাহলে ছিঁড়ে খাবে ভুতু। বলেছি না কিছু আনলেই হলো। দেখো পম দেখ না,
ভয় পাচ্ছে ও।
করলে ভয় পায়।
এই চুপ কর, কি হয়েছে?
স্যার তোরা
দিদি এবার ভালোবাসবে ওকে। ও
ওর ভূতের ঘর ঘোরানি বেড়ে গেছে।
এই ভূতু কি হয়েছে রে তোর?
এ কোথায় নিয়ে আমার প্যান্টটা দেখো মা কি করলো।
ওই ভয় পাচ্ছে দেখো। হুম, এ তুই এনেছিস কেন?
আর রাখতে হবে না, থাক।
তুই এনেছিস কেন ওকে?
আমি দুপুরে থাক।
এ ভূতু, এই
এ চুপ করবি, চুপ করবি, চুপ চুপ চুপ।
দেখো কথাই শুনছে না। তুই দিদির কোলে উঠেছিস কেন? এই পটলা, তুই দিদির কোলে।
ও ঘুরতে গেছিল আমার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এ ও ঘুরতে গেছিল আমার সাথে, নিয়ে গেছিলাম।
দেখো পম আদর করতে চাইছে, কিন্তু ভূতুর কি হিংসুটি দেখো।
এ তুই একটু চুপ করবি? তুমি নেবা তোমার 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 সোনা মতো।
এ ও ভয় পাবে এবার, ও ভয় পাবে, ছাড় দিয়ে আয়।
এই ও দেখো কেমন ঠেলে ঠেলে আমাকে খামচা মেরে হচ্ছে ওর কাছে। না না কিচ্ছু করবে না তোমাকে, কিচ্ছু করবে না, আমি আছি না, আমি আছি তো, কিচ্ছু করবে না, চিন্তা নেই।
ওরে বাবারে, ওরে হ্যাঁ
আবার মাথাটা আমার প্যান্টটাকে কি করলো,
দেখো লাফ দিয়ে উঠবে, লাফ দিয়ে উঠবে ভূতু, দেখ না।
কি অবস্থা প্যান্ট।
ওই দেখো পম আদর করছে। এইটাকে দেবো। এই এই শোন, এই শোন শোন, তুই তুই এত এত এই কি হয়েছে রে তোর? এই
ওকে একটু আটকে রাখো ভূতুকে, ঘরে যা
এই চল ঘরে যা, ঘরে যা, ভাগ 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 ভাগ, এই ভাগ ভাগ, এই
ভূতুকে, ভূতুকে আটকে রাখো। ঘরে যা, ঘরে যা, ঘরে যা। সরো সরো, নামাবো। এই দেখো
এই চল। ভূতু আটকাতে পারছি না, ভূতুকে নামাতে হবে না।
তুমি দূর থেকে দেখো।
এই বৃষ্টি ভূতুকে ধর, হাতটা ধুয়ে নে।
দাঁড়া,
এই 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 ওই দেখো পম কত সুন্দর, এই দেখো, এই দেখো, দেখেছিস?
এই ভূতুকে নেওয়া যাবে না, ও কামড়ে
ভূতু কামড়ে দেবে।
ভয় পায়। ভূতু ঘরে যা, ভূতু ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
যা, ও যাবে ওনা ঘরে। হাঁপানি উঠেছে, বস ওখানে, বস ওখানে, বস বস। হ্যাঁ বাবা দেখছে, দেখো। এ ভূতুকে দেখবি,
এই পাশে।
চুপ করে বস। ওই দেখো ও আদর করবে, দেখেছ? হ্যাঁ
হ্যাঁ ও তোমার ছোলা মটরের মতন, তোমার তো হলো না, কি করা যাবে?
হ্যাঁ দেখো কত সুন্দর আদর করছে, দেখো। এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা দেখাই।
ও ভয় পাচ্ছে তোমাকে, তোমাকে ভয় পাচ্ছে। এখানে আসো, এখানে আসলে দেখাবো,
ও যাবে না।
এখানে বসে দেখো।
হ্যাঁ যা, এ ঘরে যা তুই, ও যাবে না, থাক ছেড়ে দে।
ঘরে যা।
দেখো কত সুন্দর আদর করছে পম, দেখেছ? আর ভুতুর কি হিংসুটি, ওইটাকে আটকে রাখতে হবে এখন।
তোমার তোমার এটা ছোট্ট মনা, বুঝ, ছোট্ট মনা, ছোট্ট মনা, ছোট্ট
ওরে বাবালে, দেখো কথা বলছে।
ছোট্ট মনা।
পম নাকবা ওকে?
ও ও ছাড়বে না তো?
না, ওকে আটকে রেখে এসছি, ভুতু কামড়ে দেয়, কিন্তু পম এরকম করে না কিছু। ওলে বাবালে, বন্ধু হচ্ছে। এ ভুতু তুই চুপ কর।
এই যাস না মনা।
আরে বাবা রে, একটুখানি আমি নি, একটুখানি নি, একটুখানি নি, একটুখানি। এই যে
ও নেবে, ও নেবে।
দেখো আমার কোলে উঠেছে, এই যে, এই যে দেখো
আরে রাস্তায় কি চেঙ্গর চেঙ্গর করছিল, নিয়ে আসলাম, দেখো না ভয় হয়ে গেছে ওখানে।
আমার কোলে উঠেছে, আমার কোলে উঠেছে। নামাতে হবে, নামাতে হবে। ওরে বাবা রে,
নাম।
ও যাবে না, ও যাবে না, শক্ত হয়ে আছে দেখ। কুত্তি বাচ্চা।
ও ভয় পাচ্ছে পম, ও ভয় পাচ্ছে,
এই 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 হদল,
ও ভয় পাচ্ছে না।
একটু আদর করবে নে, আমি ধরছি, তুই পমকে ধরো, পালাবে না। তুই ও পমকে ধরো, একটু আদর করুক। হ্যাঁ
না যেতে হবে না, এর থেকে বেশি আর যেতে হয় না। লেজটা দেখো পমের,
আদর করছে পম, কুটুসটাকে, কুটুস, আমার কুটুস, আমার কুটুস, কুটুস। তুমি ধরবা? ওরা আদর করছে দেখো। ও ছাড়তে বল, ওদের ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে।
ও ওরকম চেঁচালে ও ভয় পায়। তুমি তো আস্তে করো, আস্তে চেঁচাও, আস্তে, ওরা পারে না।
হুম
যাও এবার দাও,
না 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 না
আমি যা নিয়ে দিয়ে আয়।
নে
আমি গায়ের সাথে ঠেকিয়ে ধরতে হবে। নিয়ে যেতে পারবি না? আমি নিয়ে যাবো।
নিস না, নিস না, নিস না দিদি, এ দিদি নিস না,
নিয়ে যেতে পারবি? কোথায় বলতো? ওই যে পুকুর পাড়ে,
না তুই দিয়ে আসবি, ও চেনে না।
ও তো ওখান দিয়েই পড়তে
পুকুর পাড়ের ওই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বাচ্চাগুলো বাইরেই রয়েছে।
আরে এই এই চুপ কর, চুপ কর, চুপ কর। আর ওইটাকে দরজা বন্ধ করে রেখে এসেছিস, দেখো দিতে নিতে দেবে না।
চল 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 আয়,
এ দিদি দিস না, দিয়ে আসিস না দিদি, দিয়ে আসিস না, এ দিদি থাক আমাদের বাড়ি। আর ওইটা দরজা ভাঙছে,
যাই, দিয়ে আসি, দিয়ে আসি।
না দিয়ে আসিস না। এবার দেখো না ওই ঘর দিয়ে যাবে। কোথায় কোথায়? ওই ঘরে, ওই ঘরে, এই ঘরে। কই ভূতু, কই গেছে, কই গেছে? চলে গেছে, পাগল হয়ে গেছে দেখো। ভূতু গিয়ে জল খাচ্ছে। আর এই ঘরে দরজা, এই ঘরে দরজা, এইখান দিয়ে আসছে। ওলে বাবা রে, কই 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 কই, পাগল হয়ে গেছে দেখো। কই কই কই, আবার ওই ঘর দিয়ে আসছে।
পাগল হয়ে গেছে। আয় এইখান থেকে এসছে পম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। ও দেখেছে না ওইখান থেকে এসছে। কই চলে গেছে? যা যা চলে, এই তো আসছে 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 আসছে। দেখো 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 কীর্তি দেখো, ওর হিসি পেয়ে গেছে। কই রে, পেয়েছিস? দুটোতে দেখো এখন পাগলের মতন খুঁজছে, হাঁপিয়ে গেছি। এই ভূতু কামড়ে দেয়, ওর জন্য আনা যায় না। বাবা খুঁজে খুঁজে মরছে, কোথায় গেল? আমার মনে হচ্ছে এই ঘর থেকে, এই ঘরে এই ঘরে এই ঘরে এই দরজায় এসছে মনে হচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে, কই কই, সব তো কান পেতে রয়েছে। দিদিরা নিয়ে এসছে, দিদিরা ওকেই ভালোবাসবে। কিচ্ছু আনা যায় না, কিচ্ছু আনা যায় না। পম ভালোবাসে, কিন্তু ভূতু এক কামড়ে মেরে ফেলবে, এই কারণে ভূতুকে আটকে রেখেছি। ও দিদিদের সঙ্গে কাউকে দেখতে চায় না, ও একাই থাকবে দিদিদের সঙ্গে। দেখো হাঁপিয়ে গেছে। কি পম, পম, ওই কুটুসটাকে তুমি নিতে, তোমার সঙ্গে রেখে দিতে? তাই ভূতু মহারানী তো কামড়ে ছিঁড়ে ফেলতো। হ্যাঁ খেয়ে উঠেছে, এই যে খেয়ে উঠেছে, উঠে এবার ও নিয়ে এসছে ওইটাকে। আর সেই দেখো কি শুরু করেছে। আসছে না, আসছে না, হাঁপিয়ে গেছে। বাবা বাবা কাকে যেন নিয়ে এসছিল। বাবা আমাদের বাড়িতে আবার কাকে নিয়ে এসছিল। এখন দেখো না কখন আসবে, কখন যে আসবে। কি পম আসছে না? বাবা আসছে না কেন? ভূতু শান্তি পেয়েছে। যতক্ষণ ওইটাকে না নিয়ে আসবে, রেখে আসবে, ততক্ষণ আর কি ওর ভূতু শান্তি নেই। চল ঘরে চল, আয় ঘরে আয়, ঘরে আয়, ঘরে চল ভূতু।
দরজা দরজা দাঁড়া, দরজা দাঁড়া, দরজায় দাঁড়া, দরজায় দাঁড়া, দরজার কাছে গিয়ে দাঁড়া। ও বাইরে গিয়েই দাঁড়াবে। কি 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 নিয়ে এসছিল? তুমি ভাগিয়ে দিয়েছো? সব ভাগ ভাগ বলে ভাগিয়ে দিয়েছো? এসছে এসছে, নিয়ে এসছে, নিয়ে এসছে।
ভেতরে।
রেখে এসছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর আনবি না একদম আমাদের বাড়ি। হ্যাঁ, আমিই থাকবো তোর সঙ্গে।
পুরো আমার জিন্সের প্যান্টটাকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, আর আমরাই থাকবো শুধু, তুই একদম আনবি না কাউকে। এখন না ভূত, এখন মাথাটা গরম আছে। তুই নিয়ে এসছিলিস?
আমার বিশাল মাথা গরম আছে কিন্তু, ওর জন্য রেখে আসতে হলো।
তুই এনেছিলিস? হ্যাঁ, তুই নিয়ে এসছিস আমাদের, আমারা থাকতে তুই আনছিস কেন এইসব?
এ তুই আমার পেছন পেছন ঘোরা বন্ধ করবি?
ও চাইছে তুই নিয়ে আয়, আমার ভালো লাগে বেবিটা। হ্যাঁ,
তোর হইলে তাহলে রাখবি,
ওর হবেও না আর ওর রাখতেও হবে না, ও তো ওর জন্য দত্তক নিতে চাইছে।
তোর বউকে আগে বোঝা।
হ্যাঁ, বউ বউ এখন আনলে তোকে দেখতিস, ও নিচে রাখলেই ভূতু কামড় দিয়ে দিত।
সে তো আমি জানি।
কিরকম করছিল। দিদি দিদি তুই কেন নেকে আসলি লে বল না দিদি।
ওর মা আমাকে আমি যে দিয়ে গেলাম তো, চুপ হয়ে গেল।
এ দিদি তুই নিয়ে আসছিস?
আমাকে কিভাবে একবারই জিজ্ঞাসা করলো কুকুরটা আমাকে, ভৌ ভৌ ভৌ।
হ্যাঁ,
আলাম এ কিছু করিনি, দিয়ে গেলাম তো, ব্যাস থেমে গেল, আর কিছু করলো না।
তুই নিয়ে গেছিলিস? আমার ছেলেটা ভয় পেয়েছে না?
না বলছে এ কোথায় নিয়ে গেছিলা, তাই আমি বললাম যে কিছু তো করিনি, দিয়ে গেলাম তো।
হ্যাঁ, ওর মেয়ে ছিল। ও ভূতু এখন পমর পেছন।
বলো মেয়েদের একটা সম্মান নেই নাকি?
হ্যাঁ,
একটা মেয়েকে নিয়ে যাচ্ছ তুমি ওরকম।
পম দেখ না ঘুরেই যাচ্ছে তোর। ও আজকে সারাক্ষণ ওই বদ্দির পেছন পেছন ঘুরবে। দিদি তুই নিয়ে আয়। আর ও দেখো না শান্তি পেয়েছে, পুতনা রানী শান্তি পেয়েছে।
এই যে মনাটা কোথায় রাখলাম মনাটাকে? এই যে মনাটা, এই যে এই যে মনাটা, এই যে মনা, এই যে মনা।
ও তো কোনো শব্দই বার করে নিয়ে এসে ভূতুর চেঁচানিতে।
আমি আগে
না দিদি তুই বিকেলে নিয়ে নিয়ে আসবি তো দিদি? দেখো না দেখো না দেখো না ওর পেছন পেছন।
ভাব ওর মা আমাকে
পম হেভি ভালোবাসে সবকিছু।
যা,
ও এখন বলছে আমার লাগবেই, ওই বেবিটা লাগবেই।
কি সুন্দর কালারটা ছিল না,
হ্যাঁ বাবা
ফর্সা ফর্সা বাবার কালো বেবি।
কি এ দিদি তুই আনিসনি, আমি ভালো করেছিস। ওইটা ভূতু নানি আনন্দ পেয়েছে, ভূতু নানি আনন্দ পেয়েছে। এবার ভূতু নানি খাওয়া হয়ে গেছে, ভূতু নানি এখন ঘুমাবে। এই রুমাল দুটো তো দিয়ে আসতে পারতিস। হ্যাঁ,
দাও দিয়ে আসি, দাও রুমাল দুটো দাও, দাও রুমাল দুটো দিয়ে আসি, এটা দিয়ে আসি।
যে ভূতুর রুমাল দুটো দিয়ে আয় ওই বেবিটাকে।
তুমি দিয়ে আসবে না? দিয়ে আসো, দিয়ে আসো,
ও দিয়াছে, ও বলছে না এই আমার রুমাল আমার কাছেই থাক, নিয়ে বসে থাকে এবার, বস বস বস। বাবা হ্যাঁ হাঁপিয়ে গেছে। পুতনা পুতনা সব ভালো, কিন্তু কারোর সঙ্গে ভালোবাসা ভাগ করবে না। দিদিরা কাউকে আনতে পারবে না, শুধু ভূতু একাই থাকবে, তাই তো ভূতু? তুমি একাই থাকবে? এটা ভূতুর বাড়ি, ভূতু রাজত্ব করবে। আর পম সবাইকে চাই, সবাই থাকলে পমের ভালো লাগে, তাই না পম? হ্যাঁ, দিদি কই গেল? দিদি বদ্দি, বদ্দি নিয়ে আসে এই সমস্ত কিছু। ওই দেখো ওইটা উঠে দাঁড়িয়েছে, কান পেতে আছে। বদ্দি কোথায় গেল? হুম, আমার সঙ্গেই থাকবে দিদিরা।
নিয়ে আসবো, নিয়ে আসবো, যাই নিয়ে আসবো।
আবার আনতে বলছে দেখো। আর ও সবার কাছে গিয়ে গিয়ে বলছে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।